নমস্কার। একজন সাধারণ মানুষ, অভাব আর দারিদ্রতা যাদের জীবন সঙ্গী, যে কখনো স্কুলে যাবার সুযোগ পায়নি, সে কখনো লেখাপড়া শেখেনি, তার কোনো অক্ষর জ্ঞান ছিল না। বাবা মা পশু পালন করে জীবিকা নির্বাহ করত। সংসারে দারিদ্রতার জন্য সে একটা দিন শহরে চলে যায়। সেখানে সে রাজমিস্ত্রির কাজ করে। কিন্তু তারপর তার জীবনে ঘটে যায় বিস্ময়কর ঘটনা। সেই নিরক্ষর মানুষটি সেই শহরের, সেই দেশের একজন সেরা অপারেশনের ডাক্তার হয়ে যায়। কিন্তু শেষ পর্যন্ত তাকে মাস্টার অফ মেডিসিন ডিগ্রি প্রদান করা হয়। সেই মানুষটি অপর কেউ নয়, তিনি হলেন ডাক্তার হ্যামিল্টন ম্যাকি। আজকের এই প্রতিবেদনে আমরা শোনাবো একজন নিরক্ষর মানুষ কি করে তিনি এত বড় সার্জেন ডাক্তার হয়ে গেলেন, আর তার সহযোগিতায় তার উদ্যোগে প্রথম লিভার প্রতিস্থাপনের ব্যবস্থা শুরু হয়। চলুন আমরা মূল পর্বে ফিরে যাই।
তার জন্ম কেপটাউনের প্রত্যন্ত অঞ্চল সোনিটানি ভিলেজে। পিতামাতা ছিলেন পশুপালক, ভেড়া এবং ছাগল পুষে জীবিকা নির্বাহ করতেন তারা। পিতা হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তিনি কাজের খোঁজে কেপটাউন সিটি চলে যান। শহরে গিয়ে তিনি রাজমিস্ত্রির সহায়ক হিসেবে কাজ শুরু করেন। তখন কেপটাউন মেডিকেল কলেজের নির্মাণ কাজ চলছে। বছর তিনেক তিনি সেখানেই কাজ করেন, কিন্তু কাজ শেষ হয়ে গেলেও উনার কর্মের প্রতি নিষ্ঠা দেখে মেডিকেল কর্তৃপক্ষ উনাকে সেখানেই রেখে দেন এবং টেনিস কোর্টে ঘাস পরিষ্কার করার কাজে নিযুক্ত করেন। 3 বছর এভাবেই চলতে থাকে। একদিন প্রফেসর ডাক্তার রবার্ট ডায়াস একটি গবেষণার জন্য জিরাফের অপারেশন করেছিলেন। অপারেশন চলছে, ঠিক সেই মুহূর্তে জিরাফ ঘাড় নাড়তে শুরু করে দিল। এমত অবস্থায় জিরাফের ঘাড়টা শক্ত করে ধরে রাখার জন্য একজন শক্তপোক্ত মানুষের প্রয়োজন হয়ে পড়ল। তিনি তখন ঘাস কাটায় মগ্ন। প্রফেসর তাকে ডেকে নিলেন অপারেশন থিয়েটারে আর বললেন, জিরাফের গর্দানটা শক্ত করে ধরে রাখো। অপারেশন টানা 8 ঘন্টা চলতে থাকে। এর মধ্যে গবেষণা টিম মাঝে মাঝে বিরতি নিতে থাকেন, কিন্তু টেনিস কোর্ট থেকে অপারেশন থিয়েটারে পা রাখা মানুষটা টানা 8 ঘন্টা ধরে থাকলেন জিরাফের গলা। অপারেশন সমাপ্ত হতেই তিনি চুপচাপ বেরিয়ে গিয়ে আবার টেনিস কোর্টে ঘাস কাটতে লেগে যান। প্রফেসর রবার্ট ডায়াস তার এই দৃঢ়তা এবং কর্মনিষ্ঠা দেখে আপ্লুত হয়ে গেলেন। পরদিনই তিনি তাকে ঘাস কাটা কর্মী থেকে সরাসরি অপারেশন থিয়েটারে অ্যাসিস্ট্যান্ট হিসেবে পদোন্নতি করিয়ে দিলেন। এরপর প্রতিদিন বিভিন্ন সার্জন তার সামনে বিভিন্ন অপারেশন করেই চললেন আর উনি সহকারী হিসেবে তাদের সাথে কাজ করতে থাকেন। একদিন ডক্টর বার্ড নামক এক ডাক্তার অপারেশন করে উনার রোগীকে পায়ে স্টিচ দেওয়ার দায়িত্ব দেন। উনার হাতে সুনিপুণ সেলাই দেখে ডাক্তার বার্ড অবাক হয়ে যান। এরপরই বিভিন্ন সার্জন তাকে সেলাইয়ের কাজ দিতে থাকেন। দীর্ঘ সময় অপারেশন থিয়েটারে থাকার কারণে মানব শরীর সম্বন্ধে তার যথেষ্ট ধারণা হয়ে যায়। মানবদেহ সম্পর্কে ডিগ্রিধারী সার্জনের চেয়েও তিনি বেশি জানতেন। ফলে বিশ্ববিদ্যালয় থেকে উনাকে জুনিয়র ডাক্তারদের প্র্যাকটিক্যাল শেখানোর কাজে নিয়োগ করা হয়। দক্ষ ডাক্তারদের মতো অবলীলায় যে কোনো গুরুত্বপূর্ণ অপারেশন করে দিতে পারতেন তিনি। বহু সার্জন যে অপারেশন করতে ভয় পেতেন, অতি সহজে সেই অপারেশন করে ফেলতেন। 1970 সালে এই ইউনিভার্সিটিতে লিভার নিয়ে একটি গুরুত্বপূর্ণ গবেষণা হয়। তিনি তখন লিভারের মধ্যে এমন একটি ধমনী চিহ্নিত করেন যার কারণে লিভার প্রতিস্থাপন অত্যন্ত সহজ হয়ে যায়। বিশ্ববিখ্যাত চিকিৎসা বিজ্ঞানীরা অবাক হয়ে যান। আজও তার দেখানো পথ ধরেই লিভার ট্রান্সপ্লান্টেশন হয়ে থাকে। নিরক্ষর এই মানুষটির নাম হ্যামিল্টন নাকি। জীবনের 50 বছর তিনি কেপটাউন বিশ্ববিদ্যালয়ে কাটিয়ে দেন। কর্মজীবনের 50 বছর তিনি একদিনও ছুটি নেননি। প্রতিদিন 14 মাইল পায়ে হেঁটে তিনি বিশ্ববিদ্যালয়ে আসতেন। 2005 সালে এই কিংবদন্তি মানুষ মারা যান। তার মৃতদেহ ইউনিভার্সিটি ক্যাম্পাসেই দাফন করা হয়। গোটা পৃথিবীতে এই বিরলতম সম্মান একমাত্র তিনিই অর্জন করতে পেরেছেন। সার্জন ডাক্তার হ্যামিল্টন প্রমাণ করে গেছেন, জীবনে বড় হওয়ার জন্য কেবলমাত্র পুঁথিগত শিক্ষাটুকুই যথেষ্ট নয়।
আজকের প্রতিবেদন এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, নতুন কোনো এপিসোডে। যাওয়ার আগে একটা কথা, আপনার একাগ্রতার মনোসংযোগ যদি থাকে, আপনার ইচ্ছা শক্তি যদি থাকে, আপনি জীবনে প্রতিষ্ঠিত হতে পারবেন। আপনাকে কেউ রোধ করতে পারবে না। সকলকে নমস্কার, ধন্যবাদ।